যাতে আমরা বিষমুক্ত সবজিটা কিভাবে আবাদ করতে পারি, নিরাপদ সবজি আবাদ করে যাতে বিক্রি করতে পারি, এটা নিয়ে আমরা চেষ্টা করতেছি। তো আপনারাও আমাদেরকে একটু সহযোগিতা করবেন, আমরা যাতে একবারে দেশ থেকে বিষ উঠাই দিতে পারি। আমাদের মতো এরকম উদ্যোগ নিয়ে যদি আরেকটা পাড়াত করে, আমি কালাদহ নিজপাড়া করছি, এনে 200 কৃষক, আরেকটা পাড়াত যদি 200 কৃষক করে, এইভাবে তো আস্তে আস্তে বিষ উঠাই দিতে পারি কিন্তু। কারণ বিষে কিন্তু অনেক ক্ষতি করতেছে আমাদের, অনেক। আগে মানুষ দেখতাম বাঁচতো বলে 100 বছর, 150 বছর, এখন তো আমরা 40 বছরই টানাটুনা হয়ে যায়। কি রে, একমাত্র বিষেই কিন্তু। চোখের জ্যোতি নিতেছে গিয়ে বিষের কারণে, কিডনি যাইতেছে গিয়ে বিষের কারণে। আমরা যাতে নিরাপদ সবজিটা খাইতে পারি, এটা আপনারা দোয়া করবেন, আমরা ওইটা চেষ্টা করতেছি। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, ঠিক আছে, এটার একটা ক্লাব, এটা আপনার শুরু হয়েছে আপনার সম্ভবত 2013 সালে আমাদের এই ক্লাবটা গঠন করা হয়েছে। এই ক্লাবের আপনার 25 জন সদস্য আছে এখানে, এখানে পুরুষ মহিলা মিক্স করা, ঠিক আছে। আমাদের এই তালিকা দেখেন, আপনাদের পিছনে তালিকা দেওয়া আছে, এই যে কালাদহ নিজপাড়া আইপিএম ক্লাবের সদস্যদের নামের তালিকা। এখানে আমাদের দেখেন 13 জন আপনার পুরুষ আছে এবং বাকি যারা আছে সব আপনার আমাদের নারী সদস্য রয়েছে। 13 সালে প্রতিষ্ঠা হয়েছে, খেয়াল করছেন বিষয়টা? এই ক্লাব 2013 সালে প্রতিষ্ঠা হয়েছে এবং এটা আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আপনার আইপিএম প্রকল্প থেকে এই ক্লাবটা গঠন করা হয়েছিল। এখন আমাদের আইপিএম প্রকল্প নাই, ঠিক আছে, তারপরেও ক্লাবের কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। এটাই যে এই ঘরটা কিন্তু ভাড়া নেওয়া হয়েছে, আপনারা জানেন কিনা? এই ভাড়া নেওয়ার জন্য কিন্তু ওনাদের নিজস্ব টাকা দেওয়া লাগতেছে, ঠিক আছে। এই টাকাগুলো কোথেকে আসে? টাকাগুলো ওনাদের যে একটা ফান্ড তৈরি করা হয়েছে, মাসিক যে একটা মিটিং হয়, মিটিংয়ে একটা নির্দিষ্ট পরিমাণ চাঁদা ধরা হয়েছে, সেই চাঁদাটা আস্তে আস্তে উত্তোলন করে একটা বিগ অ্যামাউন্ট ওনাদের দাঁড়াই গেছে। সেটা দিয়ে ওনারা কি করে, কৃষি পণ্য কেনাবেচা করে, ঠিক আছে। যেমন ধরেন, এই যে আমাদের ফুলবাড়িয়ার বিখ্যাত হলুদ, ঠিক আছে, এটা আপনাদের কয় মণ কিনা আছে?
হলুদ কিনে আছে, কিনে আছে স্যার, আমার হলুদ কিনে আছে 15 মনের মতো।
15 মণ হলুদ কিনা আছে। এক মণ হলুদের দাম আপনার কিনছেন কত করে? 7,000 না 8,000?
না না, আরো কমে কিনছি, 6,000।
6,000 করে কিনা হয়েছে। বর্তমানে কিন্তু সেটা 8,000 টাকা দাম হয়ে গেছে। তার মানে যদি ওনারা সিজনের সময় কৃষি পণ্য যেগুলো আপনার ঊর্ধ্বমুখী ফসল, সেগুলো যদি আপনার কিনে রাখে, সেগুলো আবার পরবর্তীতে আনসিজনে বিক্রি করে। এই দেখেন নমুনা সেমটম দেওয়া আছে এখানে, হলুদ, ঠিক আছে। এটা ফুলবাড়িয়ার কিন্তু হলুদের জন্য আপনারা জানেন কিনা, ফুলবাড়িয়া কিন্তু সারা বাংলাদেশের মধ্যে বিখ্যাত, ঠিক আছে, হলুদের জন্য।
ভাই, নর্মাল হলুদের দাম কত আর ডিমলার দাম কত?
আপনার দেশি যেটা আর কি, স্থানীয় যেটা জাতটা আছে সেই জাতটা সবচেয়ে বেশি দাম, ঠিক আছে। এরপর এটা হলো চিকন থাকবে, স্থানীয়টা চিকন থাকবে, আর যেটা ডিমলা বা বাড়ি যে হলুদগুলো আছে সেগুলো একটু মোটা টাইপ থাকবে, আঙুলের মতো, ফিঙ্গারগুলো মোটা থাকবে। আর আপনার কালার বেশি হয় সবচেয়ে স্থানীয় জাতের যে হলুদটা আছে সেই জাতের কালার বেশি হয়, অন্য অন্য জাতগুলোতেও হয়, তবে স্থানীয় মতো পারে না। এই কার্যক্রমগুলো তারা করে। তারপরে তারা আপনার যেমন এখন ওই যে সবজির দেখলেন না ক্রয় বিক্রয় চলতেছে, ওনাদের মাঝখানে একজন উদ্যোক্তা হয়ে গেছে বা দুইজন উদ্যোক্তা হয়েছে এই টাকা দিয়ে।
সামান্য একটা লাভ, যে তোমার ব্যবসার 10% বা 20% লাভ দিতে হবে এই ক্লাবকে, এইভাবে আর কি। সুদ খাচ্ছে না তারা, ব্যবসায়িক একটা অংশ, লাভের একটা অংশ তারা নিচ্ছে। এইভাবে এই ক্লাবটা আজকে দীর্ঘ মোটামুটি বলা যায় ওদিক দিয়ে 7 বছর আর এদিক দিয়ে 4 বছর, 11 বছর যাবত রান করতেছে। আমাদের ফুলবাড়ী উপজেলায় এরকম অনেক ক্লাব আছে, তার মাঝখানে আমাদের আইপিএম ক্লাব এটা সবচেয়ে বেশি 1 নম্বরে রয়েছে, ঠিক আছে। এই ক্লাবের আরও কার্যক্রম হচ্ছে তারা আপনার সমবায় ভিত্তিক ফসল চাষাবাদ করে। যেমন যখন করলা করবে তখন 10 জন মিলে করলা করবে, 10 জনে, কারণ দুইজনে করলা করবো, একজনে আপনার ই করবে, আপনার শশা করবে, এটা হবে না।
ওই যে ওইখানে করলা আনতেছে যে ওইখানে কিন্তু তারা সদস্য।
শশা করলে 5 জনে মিলে করবে, তাতে কি হবে, 5 জনে মিলে শশার যে সিন্ডিকেটটা আছে বাজারে, তারা নিজেরাই একটা গ্রুপ গঠন করবে। গ্রুপ গঠন করে ওই শশাটা তারা নিজস্ব পাইকারের কাছে বিক্রি করবে এবং তারা পাইকারদের দাওয়াত দেয় এবং পাইকারদের নিয়ে তারা মিটিং করে, বলে যে আমরা তো এই ফসল করছি এতগুলা, আমাদের এতগুলা সপ্তাহে এত টন বা এত মন করে আমরা আপনাদের করলা দিতে পারবো। তখন পাইকাররা বলে যে ঠিক আছে আমরা আপনাদের এখান থেকে এসে নিব। এই যে একটা লিঙ্কেজ, এই বিষয়গুলো, এর সাথে আবার কিছু ওয়ার্ল্ড ভিশনও জড়িত রয়েছে। ওয়ার্ল্ড ভিশন এত সুন্দর একটা ক্লাব পাইয়া ওনারা এটার ভিতরে বিভিন্ন ধরনের কার্যক্রম ওনারাও করতেছে, কারণ এই কৃষকগুলা খুবই চমৎকার, সবাই মানে সবাই ফ্যান্টাস্টিক এক কথায়। এই যে হালিম ভাই দেখলেন, খলিল ভাই দেখলেন, তারা নিঃস্বার্থভাবে কাজ করবে, তার সারাদিনের কাজ ফালাই রেখে আপনাদের সাথে ঘুরবে, ঠিক আছে। এই ধরনের মন মানসিকতা এই প্রতিজন সদস্য সবারই রয়েছে, ঠিক আছে। যে কারণে আজকে ওনারা ঠিক আছে। এবং আপনারা জানেন যে আমাদের একটা প্ল্যান আছে সরকারের যে কৃষিটাকে সমবায় ভিত্তিক করা, বাণিজ্যিকীকরণ করার একটা চিন্তা চেতনা কিন্তু আপনার রয়েছে। কৃষি বিপণন কিন্তু মাত্র মাত্র তারা উদয়ন হইল, সূর্য তাদের মাত্র উঠলো, ঠিক আছে। কিন্তু আপনার এটা কার্যক্রম কিন্তু আমরা ডিপ আরো বহুত আগে থেকে আমরা এটা করতেছি, আমাদের মতো করে আমরা করতেছি, নির্দিষ্ট কোনো ডিপার্টমেন্ট ছিল না, যে কারণে আমরা এটা করতেছিলাম। আর কৃষকদের ন্যায্য মূল্য পাওয়ার ক্ষেত্রে এটা একটা বিরাট ভূমিকা রাখতে হবে, কারণ সিন্ডিকেট পাইকাররা করে কি, বাজারে ধরেন 10টা পাইকার বা 20টা পাইকার আছে প্রতিদিন সবজি কেনার জন্য, ওরা আস্তে আস্তে একজন আরেকজনের সাথে কথা বলে, ওরা একটা মিটিং করে ওরা বলে যে আজকে দাম আছে 40 টাকা কেজি, নর্মালি আমরা 20 টাকা রুপে কিনবো না। এটুকু বলার পরে তখন কৃষকরা অসহায় হয়ে যায়, ঠিক আছে। এই অসহায়ত্বটা থেকে বেরিয়ে আসার জন্য এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই গ্রুপটাকে এইভাবে মানে আপনার কি বলে যে আপনার এইভাবে আপনার একটা ব্যবস্থা নেওয়া হয়েছে যে না, পাইকারদের আপনারা এখানে ইনভাইট করবেন, তাদের সাথে কথা বলবেন, কেউ না কেউ আপনাদের হেল্প করবে বা কেউ না কেউ আপনার মন ভালো রাইখে কাজ করবে। এইভাবে তারা কাজ করে মোটামুটি এখন সুন্দরভাবে তারা বাজার তারা নিয়ন্ত্রণ করতেছে, ঠিক আছে। আর এই সকল কার্যক্রমের ভিতরে আবার ওয়ার্ল্ড ভিশন বিভিন্ন সময় বিভিন্ন সাপোর্ট দিয়ে যাচ্ছে। হ্যাঁ, যেমন ধরেন একটা উদ্যোক্তাদের নিয়ে একটা মিটিং করার জন্য ডিপার্টমেন্ট আমাদের ডিই থেকে তো কোনো অনারিয়াম নাই, আর তো বাংলাদেশে জানেনই প্রেক্ষাপটে যদি অনারিয়াম না থাকলে আপনার কি হয় না, আপনার ওইখানে লোকজন যাইতে চায় না, ঠিক আছে। আর সেই অনারিয়ামগুলা মিটিং ডাইকা ওয়ার্ল্ড ভিশন সেই অনারিয়ামগুলোর ব্যবস্থা করতেছে। বিভিন্ন সময় ওয়ার্ল্ড ভিশন আপনার মাঝে মাঝে কৃষকদের নিয়ে মিটিং করতেছে। আবার আমরা এখানে জৈব বালাইনাশকের যে বিষয়টা আছে, আইপিএম পদ্ধতিতে যে আপনার কৃষিকাজের যে সিস্টেমটা আছে, সেখানে প্রত্যেকটা জিনিস আমরা এখানে অ্যাপ্লাই করি, ঠিক আছে। এই কৃষকরা করে এবং এদের দেখে দেখে দেখা দেখি এখন বর্তমানে পুরো মোটামুটি কালাদহ বিভিন্ন একবারে পর্যায়ে আপনার কৃষকরা কিন্তু এখন শিখতেছে এটা দেখে দেখে।
এবং আপনারা জানেন কি না, আমাদের প্রত্যেক বছরই এখানে একটা কৃষি মেলা হয়। এই ক্লাবের উদ্যোগে একটা কৃষি মেলা গঠন করে থাকে। সেই কৃষি মেলায় কৃষকরা উদ্বুদ্ধ হয়ে বড় বড় জিনিস নিয়ে আসে। কে বড় বড় কত বড় ডাটা উৎপাদন করতে পারলো, কে কত বড় আপনার শশা বানাইলো, মানে এরকম স্ট্যাটিস্টিক্যালি কিছু জিনিস সরাসরি তারা সংগ্রহ করে এবং কিছু জীবন্ত নমুনা এই মেলায় উপস্থাপন করা হয়, যা দেখে অন্য অন্য কৃষকরা আপনার উজ্জীবিত হয়, অনুপ্রাণিত হচ্ছে এবং কৃষিরা এইভাবেই এই ক্লাবের মাধ্যমে আমাদের যে কাজ করে যাচ্ছে ক্লাবকে নিয়ে, ঠিক আছে।
অনুপ্রাণিত।
তো আপনার কৃষকদের যে একটা ক্লাব আপনারা দেখলেন যে কৃষকদের কিন্তু একটা ইউনিটি বা সংগঠন থাকার কথা, কিন্তু সেটা কিন্তু সারা বাংলাদেশে আপনি দেখবেন যে নাই, খুব অমিল যদি থাকে সেটা কৃষকদের মধ্যে। কিন্তু আমরা চেষ্টা করছি যে না, ইউনিটিবদ্ধ হয়ে কাজ করলে যে সুফল পাওয়া যায় সেটার জীবন্ত নমুনা হচ্ছে আপনাদের এই আইপিএম ক্লাব। এটা থেকে আপনারা এটুকু আপনি ধারণা দিতে পারি যে এই যে সার্বিক যে কার্যক্রমগুলো এই 25 জনের নিয়ে যদি করাতে তারা খুব লাভবান হচ্ছে বিদায়ী অন্য অন্য কৃষকরা তাদেরকে এখন বলে যে আমরা তোমাদের ক্লাবে অ্যাড হইতে চাই, কিন্তু বলা হয়েছে যে না, ক্লাবে আর অ্যাড হওয়ার সুযোগ নাই, এই সদস্য 25 জনের বাইরে যাওয়া যাবে না। আপনারা ইচ্ছা করলে সংখ্যা বাড়াইতে পারেন, তাদেরকে নিয়ে আরেকটা সাব গ্রুপ করতে পারেন, ঠিক আছে। ওইখান থেকে আপনারা সেই এইগুলা করতে পারেন, নিতে পারেন। একটা সেকেন্ড।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ছোট প্রোগ্রামে উপস্থিত ইউনিভার্সিটির ছাত্র ভাইরা, আমার সহকর্মীবৃন্দ এবং কর্মকর্তা, আসসালামু আলাইকুম। আসলে আমার ছোট ভাই রায়হান সাহেব অনেক কথাই কিন্তু আসলে সার্বিক কথাই কিন্তু সব বলেই দিছে আর কি। আমার মূলত এই ব্লকে মোটামুটি অনেক দিন, আমি যখন প্রথম আসি এই ব্লকে, ফুলবাড়িতে যখন আসি তখন মানে এই একটা ব্লকই, দুইটা ব্লক ই ছিল, মানে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা ছিল না। তখন বলছে যে কোন ব্লকে যাবা, অনেকেই বলছে আমাকে যে না, কালাদহের মানুষ খুব মানে ভালো না বা পাজি টাইপের এরকম বলছে। কিন্তু আমি বলছিলাম যে না, আমি এইখানেই যাব। হ্যাঁ, আসলে মানুষ কাজ করলে যে মানে আসলে আমরা অনেক সময় একটা যে কোনো কাজের জন্য আরেকজনের দোষী বা ই করে, কিন্তু আমার নিজের দোষটা কিন্তু আমি খুঁজে পাই না অনেক সময়। কাজ করলে কিন্তু আপনি নিয়মিত আসবেন বা যে কোনো জায়গায় মানুষ অনেক সময় সবাই তো একরকম থাকে না, এখানে ডিফারেন্স থাকবে, কিন্তু আপনি যখন আসবেন বা কথা বলবেন, কাজের অনুপ্রেরণা দিবেন, তখন কিন্তু আপনার মানুষ আপন করে নেবে। আমি মনে করি আমার এই কালাদহ, আমাদের কালাদহ ইউনিয়নে তিনটা ব্লক আছে, প্রতি ইউনিয়নে আছে এই কালাদহ ইউনিয়ন এবং এই ব্লক, কালাদহ গ্রাম এবং ব্লক, তিনটা আইপিএম ক্লাব আছে এখানে। মানে একটা আছে এই সামনে চৌরাস্তা আছে এখানে, আরেকটা বনপাড়া আছে। তো এই ক্লাব আসলে আমরা যে বলি যে অনেক সময় বলি না যে ছাওয়া কান না কাটলে মায়ে দুধ দেন, এরকম একটা কথা আছে না গ্রামের ভাষায়। মানে আপনার যখন কৃষক আপনার তো প্রতি আগ্রহ না থাকবে, বা আমি যখন আসবো অনেকবার চেষ্টা করলাম, যখন কৃষকরা আগ্রহ না থাকে তখন কিন্তু আমার ওইখানে কিন্তু মানসিকভাবে কাজ করার কিন্তু ই থাকে না, হয়তো অন্য জায়গায় আমি চেষ্টা করি বা এরকম। কিন্তু এইখানের যে ক্লাবের যে লোকজন আপনার বা যেখানে আমরা শুরু করছিলাম, মানে এরা আসলেই যে কোনো কথা বলে, এই যে হালিম ভাই আছেন, এই খলিল ভাই আছেন, আরো অনেকেই আছেন, মানে এই যে মানে নিঃস্বার্থভাবে বলো না, এই যে আমাদের রায়হান সাহেব বললো, আসলে নিঃস্বার্থভাবে এবং প্রতিদিন এখানে ঘরের যে ভাড়া, এটা কিন্তু তারা সবকিছু কিন্তু ওনারা নিজেরাই কিন্তু পরিচালনা করতেছে। হ্যাঁ, এবং আমাদের যে বিভিন্ন দেখলেন আপনারা আরো অনেক ইয়ে আছে, কিছু কাঁঠাল বাগান আছে, মানে বর্তমান প্রেক্ষাপটে অন্যান্য গতানুগতিক চিকিৎসার চাইতে অনেক কিছু আগাই গেছে এরা। এবং এই যে পিছনে যে আপনারা মাঠটা দেখছেন না, এই যে এখানে কিন্তু মাছ চাষ করছিল এরা কিন্তু, এই যে সামনে এখন বৃষ্টি হবে, ধান চাষ এখন করছে, এটা কিন্তু ক্লাবের আওতায় কিন্তু করছে।
আমরা সমিতি থেকে নিছি।
হ্যাঁ, এটা মানে তারা নিজস্বভাবে কিন্তু এগুলা এখন ক্লাবের মানে কিছুদিন আগে আমি যতটুকু জানি যে তাদের যে অর্থগুলা ছিল বা অনেকই বিভিন্নভাবে তারা ই করছে, কিছু ভাগ করে নিছে। তারপরেও মিনিমাম বর্তমানে ব্যাংকে প্রায় আমি কিছু গরু কিনছে তারা আলাদাভাবে, ওই যে হলুদ কিনে রাখছে, এমনি নগদ 4-5 লাখ টাকা আছে বর্তমানে তাদের, হ্যাঁ, ব্যাংকে।
নগদ আছে ব্যাংকে।
মানে তারা ওই সুবিধা মতো অনেক সময় লিজ দেওয়াও কিন্তু জমি নিয়ে লিজ দিয়ে বিভিন্ন ফসল করে একসাথে। মানে বর্তমানে চিন্তা করলে যে আসলে মানে একসাথে করলে যে আসলে সম্ভব, এটা আমাদের এই কালাদহ আইপিএম ক্লাবটা কিন্তু একটা বাস্তব উদাহরণ, বা মানে এটা দেখা কিন্তু অনেক কিছু শিখার আছে অনেক। আসলে কথা আমি বেশি লম্বা করবো না, আপনারা সবাই আসলে হাঁটাহাঁটি করে বা অনেক সময় আসলে আপনাদের আমার ইউনিয়নে বিশেষ করে আসছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ যে আসলে পরবর্তীতে।
ধন্যবাদ, আপনারা আমাদের যে সহযোগিতা করছেন এটা আসলে অকল্পনীয় আর কি। আমরা হালিম ভাইয়ের ক্ষেত থেকে যা করছি আজকে অনেক খুবই মজা হয়েছে, ভাই কিছু মনে করবেন না, আমরা অনেক মজা করছি। আর আপনাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারতেছি। আমরা আসলে থিওরিটিক্যাল পড়াশোনা করছি, প্র্যাকটিক্যালি কি হচ্ছে মাঠে কি হচ্ছে এটা আমরা জানি না আসলে। আমরা সেই জানার একটা সুযোগ পাইছি, আমরা জানতে পারলাম। আর আপনারা যে বিষমুক্ত সবজির যে একটা তৈরি করছেন, এটা আমরা আপনাদের মনের স্থল থেকে আপনার হচ্ছে ধন্যবাদ আর কি। কারণ হচ্ছে বাংলাদেশে এত পরিমাণ বিষের ব্যবহার হচ্ছে, সেখানে আপনারা হচ্ছে ফেরোমন ট্র্যাপ, তারপর হচ্ছে ইয়েলো স্টিকি ট্র্যাপ ব্যবহার করতেছেন, এই ব্যবহার করে মানুষকে যে বিষমুক্ত খাবার দিতেছেন, এটা আসলে আপনাদের পুরস্কার পাওয়া উচিত বাংলাদেশের সরকারের কাছ থেকে। কারণ হচ্ছে এটা হয় না, বাংলাদেশে বেগুনে 100টার উপরে স্প্রে করা হয় এরকম আমরা শুনতেছি আর কি, বেগুনে এত স্প্রে করা হয়, সেখানে আপনারা বিষমুক্ত চাষ করতেছেন। তারপর হচ্ছে আপনারা যে একটা কৃষক যে একটা ক্লাব গ্রহণ করছেন, বাংলাদেশে আমি কৃষক ক্লাব দেখি না, আমার এলাকায় কৃষক ক্লাব নাই। সেখানে দেখা যাচ্ছে ফুইরা ব্যাপারী তারা হচ্ছে তার নিজেদের ইচ্ছা মতো দাম ঠিক করে কৃষকদের কাছ থেকে জিনিসপত্র লুটে নিতেছে ধরতে গেলে। সেখানে আপনার একটা কমিউনিটি স্থাপন করে একটা কি করতেছেন, দৃষ্টান্ত স্থাপন করতেছেন, ভালো লাভ পাচ্ছেন, তার কিছু অংশ ক্লাবে দিচ্ছেন, ক্লাবের মাধ্যমে নতুন নতুন কাজ কি করতেছেন, সেজন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। আপনাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় দাওয়াত রইল, আপনারা আসবেন, আমাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।